লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে CapCut AI video maker ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে লং ভিডিও তৈরি করবেন। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ভাইরাল শর্ট ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে এআই ভিডিও মেকার ব্যবহার করে। তার আগে একটি বিষয় ক্লিয়ার করি, আপনারা অনেকেই আমাকে একটা কোশ্চেন করেছেন, ভাই ভিডিও কি ইংলিশে তৈরি করব নাকি বাংলাতে তৈরি করব? ওয়েল, ধরেন আপনি যদি বাংলাতে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান কিছু অডিয়েন্স পাবেন, যেখানে প্রতি ওয়ান কে ভিউসে আপনি টেন সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ সেন্ট পর্যন্ত পাবেন। অর্থাৎ বাংলা টাকা যদি আমি বলি সেক্ষেত্রে দশ থেকে পনেরো টাকা পাবেন। কিন্তু আপনি যদি ইংলিশে কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে পৃথিবীর সকল দেশ থেকে আপনি অডিয়েন্স পাবেন। যেমন আপনি যদি ইউকে কিংবা ইউএসএ কিংবা কানাডা থেকে আপনি ওয়ান কে অডিয়েন্স পান, সেক্ষেত্রে আপনি কিন্তু চার থেকে আট ডলার পর্যন্ত আপনি পেতে পারেন, অর্থাৎ চারশো থেকে আটশো টাকা পর্যন্ত পাবেন। এটাই হলো ডিফারেন্ট। এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, ভাই আমি তো ভালো ইংরেজি পারি না কিংবা আমি তো ভালো ইংরেজি বুঝি না, তাহলে আমি কিভাবে ইংরেজিতে কন্টেন্ট তৈরি করব? Don't worry, আপনি কি করবেন, আমি আজকে যে ফিচার্সটি দেখাবো, যেভাবে দেখাবো সেম এভাবে এসে জাস্ট আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কি রিলেটেড চাচ্ছেন, জাস্ট এতটুকু আপনি বলবেন। তো এতটুকু কিভাবে বলতে হয় I think আপনি ইংরেজিতে সেটি জানেন, তাও যদি না জানেন গুগল ট্রান্সলেট ব্যবহার করে আপনি বাংলা লিখে সেটাকে ইংরেজিতে কনভার্ট করে এনে এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন। দেন CapCut AI আপনার জন্য তৈরি করে দেবে স্ক্রিপ্ট। ওয়েল, তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমনই দারুণ এআই টুলস নিয়ে আমি নিয়মিত ভিডিও তৈরি করি। সুতরাং কোনো ভিডিও যেন মিস না হয় তাই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। ওকে, তো আমি চলে আসছি হচ্ছে আমার ল্যাপটপ স্ক্রিনে। তো আপনাদের যাদের ক্যাপকাট নেই আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। দেন এখান থেকে জাস্ট আপনারা লিখবেন ক্যাপকাট। সো ক্যাপকাট লেখার পরেই এখান থেকে আপনারা ইজিলি ক্যাপকাট ডাউনলোড করে নিতে পারবেন। সো এটা একদম ইজিলি ডাউনলোড করতে পারবেন, দ্যাটস আমি আর দেখাচ্ছি না। এখান থেকে ডাউনলোড নেওয়ার ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানে আসার পর আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো আপনারা কি করবেন, ইজিলি লগ ইনটা করে নেবেন, কোনো সমস্যা নেই, আপনারা অফিসিয়ালি লগ ইনটা করে নেবেন। দেন এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে কি করতে হবে, এই যে এআই ভিডিও মেকার, এটার উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে। ওয়েল, তো এআই ভিডিও মেকারে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানটাতে একটা ইন্টারফেস চলে আসছে, সেটার নাম হচ্ছে welcome to the free all in one A I video maker. এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো আপনার ক্রেডিটের প্রয়োজন হবে না। সো ফার্স্ট অফ অল আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে অ্যাভাটার ভিডিও, এটা আপনাদেরকে প্রথমে একটু দেখাই। সো এখানে ট্রাইতে আমি জাস্ট ক্লিক করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল কিছু পেজ আছে, যেগুলো আপনারা দেখবেন বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা বিভিন্ন ইউটিউব কিংবা ফেসবুক শর্টসে ইউজ হচ্ছে। সো এখান থেকে আপনি কিন্তু যে কোনো একটি ফেজ আপনি সিলেক্ট করে নিতে পারেন। আবার এখানে এআই জেনারেটর আসলে আপনি এখান থেকেও নিতে পারেন, ক্যাজুয়ালও নিতে পারেন, প্রফেশনাল থেকেও নিতে পারেন, অ্যাজ you wish. So এখান থেকে কি করব আমরা, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারি। তো আপনি জাস্ট যে কোনো একটা অ্যাভাটার সিলেক্ট করে নেবেন। এখন অ্যাভাটারটা সিলেক্ট কেন করবেন? অ্যাভাটারটা সিলেক্ট করবেন এই জন্য, তো আপনি যে কথাগুলো ওকে বলতে বলবেন সেই কথাগুলো অ্যাভাটারটা আপনার স্ক্রিপ্ট অনুযায়ী একদম মনে হচ্ছে যেন রিয়েলিও বলতেছে এরকমই করে তৈরি করে দেবে। সেই জন্য আপনি এখান থেকে আপনার যেই অ্যাভাটারটা পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন। সো আমি কি করলাম, আমি এখান থেকে এই অ্যাভাটারটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে জেনারেট স্ক্রিপ্ট আর একটা হচ্ছে ইন্টার স্ক্রিপ্ট। সো আমি একটু আগেই বলেছি যে আপনাদের যাদের ইংলিশে ভালো দক্ষতা নেই তাদের জন্য এই অপশনটা। এখানে জাস্ট এসে বলবেন what type of video you want. আপনি জাস্ট বলবেন যে আপনি কোন ধরনের ভিডিওটা চান, সেটা আপনি যে কোনো ট্রান্সলেট থেকে বাংলা লিখে ইংলিশে কনভার্ট করে এসে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। অথবা আপনি যদি ইংলিশ ভালো পারেন অথবা আপনার যদি চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট রেডি করা থাকে, তো সেক্ষেত্রে এসে জাস্ট এখানে এটাতে ক্লিক করে এন্টার স্ক্রিপ্ট, এটাতে ক্লিক করে আপনার স্ক্রিপ্ট আপনি দিয়ে দিতে পারেন। ওয়েল সো আমরা এটা ইজিলি করতে পারবো স্ক্রিপ্ট দিয়ে, বাট জেনারেটে ক্লিক করে আমরা দেখবো যে কীভাবে স্ক্রিপ্ট জেনারেট করতে পারি। সো আমি জাস্ট সিম্পলি ওকে লিখি একটা থিংস। ওয়েল তো আমি জাস্ট এখানে ওকে লিখলাম three secret to be happy. তো এতটুকু লেখার পরে এখন এখানে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ভয়েস, ভয়েস সিলেক্ট করে দিতে হবে। এখানে হিউজ পরিমাণে ভয়েস রয়েছে, আপনার যেই ভয়েসটা পছন্দ হয় আপনি এখান থেকে দেখে আপনি সিলেক্ট করে দিতে পারেন অ্যাজ you wish. আমি এখান থেকে জাস্ট একটা ভয়েস সিলেক্ট করে দিই।
Welcome to creating.
Welcome to Creating Voiceovers.
Well তো আমি জাস্ট এটাই সিলেক্ট করে দিলাম, আমি তো দেখাদেখি করতে যাবো না এখন। দেন এখান থেকে টাইম, সো আপনি যেহেতু শর্টস তৈরি করবেন সেক্ষেত্রে আপনি এখান থেকে এক মিনিট দিয়ে দিলেই এনাফ, এর বেশি দরকার নেই। আর আপনি, আমি তো লং ভিডিওতে প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি কিভাবে একটা লং ভিডিও তৈরি করবেন। ওয়েল তো এটা এক মিনিটে থাকবে। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করে দিতে হবে। সো ক্রিয়েটে ক্লিক করার পর এখানে এখন এটি জেনারেট হবে, প্রথমে স্ক্রিপ্ট জেনারেট হবে, দেন এখানে ভয়েস ওভার জেনারেট হবে, দেন অ্যাভাটার উপরে অ্যাপ্লাই করা হবে। সো এখানে একটু সময় নিয়ে এটি জেনারেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট বিশ পার্সেন্ট ডান। সো এইভাবে হয়ে যাবে ইজিলি। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু avatar generate done, script generator done, এগুলো সবগুলো এখন একশো পার্সেন্ট হয়ে যাবে। সো এইখানটাতে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি কোনো অপশন কিংবা কোনো লেখা চেঞ্জ করতে চান আপনি ইজিলি কিন্তু করতে পারবেন। এখানে জাস্ট ডাবল ক্লিক করার পরে আপনি এটা থেকে চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড আপনার এখানে যে ভিডিওটি দিয়েছে সেটা যদি আপনি এখান থেকে চেঞ্জ করতে চান, ডিলিট করতে চান, আপনি যে কোনো কিছু কিন্তু করতে পারবেন। এটা আমি প্রিভিয়াস দেখিয়েছি, সো এগুলো আর এখন দেখাচ্ছি না। তো এখান থেকে আপনি আপনার মতন করে কিন্তু এডিট করে নিতে পারবেন as you wish. More important যে ব্যাপারটা সেটা হচ্ছে এলিমেন্টস। সো এলিমেন্টস আসার পরে যেহেতু আপনি একটা শর্টস তৈরি করতেছেন, সেক্ষেত্রে লেখাগুলো যদি আরো একটু ইউনিকলি আপনি দেখাতে চান, সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের টেক্সট শোয়িং অপশন আছে, এই টেমপ্লেটগুলো আপনি ইউজ করতে পারেন এলিমেন্টস থেকে। সো আমি কি করলাম, আমি জাস্ট হচ্ছে এই অপশনটা সিলেক্ট করে নিলাম। সো এখন দেখতে পাচ্ছেন এটার কিন্তু লেখা চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে মিউজিক, আপনারা এখানে এসে কিন্তু আপনাদের শর্টসের জন্য কিন্তু হিউজ পরিমাণে মিউজিক, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারেন, আপনারা যেটাই চাচ্ছেন না কেন। এখান থেকে জাস্ট প্লাস ক্লিক করলেই আপনারা ইজিলি অ্যাড করে নিতে পারবেন। এই যে আমি জাস্ট এখানে ক্লিক করলাম।
ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এলিমেন্ট সবকিছুই অ্যাড করতে পারবো আমরা ইজিলি। দেন এখন যদি আমি জাস্ট ভিডিওটা একটু প্লে করি, এই ভিডিওটা কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ডের হয়েছে। সো আমি যদি এখন ভিডিওটা একটু প্লে করি,
Three. Secret to be happy. No. One is to accept the fact that everyone has problems. Everyone, no matter how successful.
Well so দেখতে পাচ্ছেন অ্যাভাটারটা কিন্তু একদম আপনার কথা অনুযায়ী কিন্তু ও কথাগুলো বলতেছে, মনে হচ্ছে একদম রিয়েলি বলতেছে। সো এগুলো বর্তমানে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এ রয়েছে। ওয়েল, তো এখান থেকে আপনারা কিন্তু এভাবে করে নিতে পারবেন। দেন এখান থেকে আপনারা জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। সো এখান থেকে জাস্ট একটা ফাইল নেম দিয়ে দিতে পারেন। সো রিকমেন্ডেশন এগুলো এভাবেই থাকুক, আপনি জাস্ট এক্সপোর্টে ক্লিক করে দিলেই আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে এক্সপোর্ট হয়ে যাবে। সো আমি আর এটা এক্সপোর্ট করতেছি না, আমি স্টপ করে দিলাম। ওকে, তো ফাইনালি আমি আপনাদের অন্য আরেকটি অপশন দেখাবো, সেটা হচ্ছে যে এইখানে দেখেন বেশ কিছু কিন্তু ফিচার্স রয়েছে যেগুলো অলরেডি জেনারেট করে। আপনি জাস্ট কি করবেন, আপনার স্ক্রিপ্ট এখানে বসিয়ে আপনি কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখানে দেখেন স্টোরিজ টাইপের আছে, রিলিজিয়াস টাইপের আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার ফ্যাক্টস আছে, ইন্সপিরেশনাল আছে, নিউজ টাইপের আছে। আপনারা যারা দেখেন যে নিউজ প্রেজেন্টেশন করে নিউজ টাইপের, এগুলো কিন্তু এখানে আছে। সবকিছু রেডি করা, আপনি জাস্ট এখানে রিমেকে গিয়ে আপনি আপনার স্ক্রিপ্টটা দিবেন অ্যান্ড then এই কথাগুলি সুন্দর করে ও এইখানে বসে বলবে। সো আমি জাস্ট কি করি, এই যে দেখতে পাচ্ছেন আমি যেটাতে ক্লিক করে আছি নিউজ প্রেজেন্টার, সো আমি জাস্ট এই থেকে রিমেকে ক্লিক করি। দেন আমরা দেখবো যে এটা দ্বারা কিভাবে আমরা একটা শর্টস তৈরি করতে পারি সুন্দর করে। ওয়েল, তো এইখানটাতে দেখেন আসার পরে কিন্তু আরো বেশ কিছু আমরা অ্যাভাটার পেয়েছি যেগুলো আমরা চাইলে সিলেক্ট করতে পারি, বাট যেটা আছে আমার কাছে এইটা ভালো লাগতেছে, আমি এইটা রেখে দিই। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করব। অ্যান্ড এইখানে কিন্তু দেখেন উপরে কিন্তু এই যে আমি যে ফ্যাক্টটা বলেছিলাম আগে যে আপনি কি রিলেটেড নিউজটা তৈরি করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে বলে দিতে পারেন। সো আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, আপনি <clears throat> আপনার স্ক্রিপ্ট এখানে দিয়ে দিতে পারেন অ্যাজ you wish. So আমি এর কোনো স্ক্রিপ্ট দিচ্ছি না, যে স্ক্রিপ্টটা দেওয়া আছে three intermediate hot topics you can miss today, so এইগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। দেন এখানে জাস্ট আমি ক্রিয়েটে ক্লিক করব। অ্যান্ড এইটাতে মজার ব্যাপার হচ্ছে এইটাতে কিন্তু আপনার সাউন্ড, ব্যাকগ্রাউন্ড, ইফেক্টস, এভরিথিং সবকিছুই অলরেডি দেওয়া আছে। আপনি জাস্ট আপনার স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু এটা জেনারেট করে নিতে পারবেন, আপনাকে কোনো কিছুই দিতে হবে না। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু নিউজ রেডি করা হয়ে গেছে। এখন আমাদের কিচ্ছু করতে হয় নাই। ও এখানে ভয়েস থেকে শুরু করে তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে অ্যানিমেশন, তারপরে হচ্ছে গিয়া বা সাউন্ড ইফেক্ট, ট্রানজিশন, এভরিথিং সবকিছু অ্যাড করে দিয়েছে। জাস্ট দেখেন যে ভিডিওটা কত সুন্দর করে করে দিয়েছে।
Here are three entertainment hot topics you can't miss today. Did Chris Rock just shade Will Smith during his stand-up special? No new release date has been set yet.
So দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জিনিসটা কিন্তু প্রেজেন্ট করতেছে। ইভেন এইখান থেকে কিন্তু আপনি চাইলে আবার ভয়েসটাও চেঞ্জ করতে পারবেন, তারপরে অ্যাভাটারও চেঞ্জ করতে পারবেন। এখানে এই যে অ্যাভাটারে আসার পরে যে না এই অ্যাভাটার আমার পছন্দ হয় না, আমি অন্য একটি অ্যাভাটার দিব, চেঞ্জ করতে পারবেন। স্ক্রিপ্টে কোনো অংশ চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন।
এলিমেন্টসে আসার পর ট্রানজিশন যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। এখানে যদি আপনার লেখাগুলোর স্টাইল চেঞ্জ করতে চান, এভরিথিং that you want, আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। সো এটা কিন্তু অনেক সুন্দর একটা অপশন, আপনার কোনো হ্যাসাল লাগতেছে না, আপনি জাস্ট এখানে এসে আপনার স্ক্রিপ্টটা দিবেন অ্যান্ড ভিডিওর কোয়ালিটিটা দেখেন কত সুন্দর করে জেনারেট করে দিয়েছে। ওকে, তো আমি আমার ভিডিওতে যে সকল রিসোর্স, যে সকল এলিমেন্টস ব্যবহার করেছি, সকল রিসোর্স এবং এলিমেন্টসগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সুতরাং আপনি যদি এই এলিমেন্টসগুলো ব্যবহার করতে চান আপনার ভিডিওতে, তাহলে ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নিন। ওয়েল, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিন নেক্সট ভিডিও আপনি কোন টপিকে দেখতে চান। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।